বিপক্ষে একটা ম্যাথমেটিক্যাল মামলা করতে চাই। যদি তুমি থেকে থাকো তবে আমার উপর তোমার পাওয়ার অ্যাপ্লাই করে দেখাও। যাই হোক, ঈশ্বরের সাথে ফান করছিলাম, যদিও আমি জানি এ ধরনের কোনো ফানি ঈশ্বরের অস্তিত্ব নেই। এখন আসি মূল আলোচনায়। মহাবিশ্ব কি শূন্য থেকে এসেছে? এই প্রশ্নের উত্তরে আমি বলবো হ্যাঁ, মহাবিশ্ব শূন্য থেকে এসেছে। গ্রহ, নক্ষত্র অথবা ছায়াপথের অস্তিত্বের পেছনে ঈশ্বরের হাত নেই। আপনি হয়তো ভাবতে পারেন, ধুর, এটা কিভাবে সম্ভব? শূন্য মানেই তো নাথিং। কোনো প্রকার মহাজাগতিক হাতের ইশারা ছাড়া নাথিং থেকে সামথিং কি করে আসে? যাই হোক, শূন্যতা নিয়ে এটি আমাদের একটি গুরুতর মিসকনসেপশন। আমরা সাধারণত মনে করি জিরো ইকুয়াল টু নাথিং, কিন্তু শূন্যকে আমরা আরও একভাবে প্রকাশ করতে পারি, zero equal to one plus negative one, zero equal to thousand plus negative thousand, zero equal to million plus negative million. এখন আসুন আমরা মহাবিশ্বের উপর এই ইকুয়েশন অ্যাপ্লাই করি। মহাবিশ্বের সামগ্রিক শক্তি শূন্য। ইনফ্লেশনের সময় এই শূন্য ক্রমবর্ধমানভাবে দুটি গ্যাজিলিয়ন এনার্জিতে বিভক্ত হয়েছিল, one gazillion megawatt of energy এবং one gazillion megawatt of negative energy. মহাবিশ্বের সামগ্রিক শক্তি এখনও শূন্য, কিন্তু এটি কেবল আলাদা দুটি সংখ্যায় বিভক্ত হয়েছে। পজিটিভ এনার্জি মহাবিশ্বের সকল ম্যাটারকে রিপ্রেজেন্ট করে, যা আপনি দেখতে পান, যেটাকে আমরা আইনস্টাইনের ই ইকুয়াল টু এমসি স্কোয়ারের মাধ্যমে প্রকাশ করতে পারি। এখন প্রশ্ন হলো, নেগেটিভ এনার্জি কোনটি? উত্তর, গ্র্যাভিটি। আমাদের মহাবিশ্বের সকল পজিটিভ এনার্জি নেগেটিভ এনার্জিকে ক্যান্সেল করে দেয়, আর তাই আমাদের ইউনিভার্স পরিপূর্ণভাবে ফ্ল্যাট। অতএব মহাবিশ্বের সামগ্রিক শক্তি এখনও শূন্য, কিন্তু এটি কেবল কোনো কিছু না থেকে কোনো কিছু সৃষ্টি করেছে। মহাবিশ্ব যে শূন্য থেকে এসেছিল তার সাপেক্ষে সবচেয়ে বড় প্রমাণ কোরআন এবং বাইবেল। আপনি হয়তো আমার এই কথা শুনে বিস্মিত হতে পারেন, কিন্তু অপেক্ষা করুন। কোরআন বলছে মহাবিশ্ব ছয় দিনে তৈরি হয়েছিল, আর বাইবেল বলছে মহাবিশ্ব তৈরি হয়েছিল সাত দিনে। কিন্তু প্রশ্ন হল, সর্বশক্তিমান ঈশ্বর ইউনিভার্স তৈরি করার জন্য কেন ছয় থেকে সাত দিন সময় নেবেন?
তিনি তো চাইলেই মুহূর্তেই এটা তৈরি করতে পারতেন। তাই কেউ কেউ দাবি করেন ঈশ্বর মহাবিশ্ব তৈরি করেছিলেন চোখের পলকে। এবার আসুন, একটা চোখের পলক ফেলতে একশো থেকে একশো বিশ মাইক্রোসেকেন্ড সময় লাগতে পারে, কিন্তু ইনফ্লেশন থিওরি অনুসারে।
মহাবিশ্ব যে ছয়ের সাত দিনে সৃষ্টি হয়েছিল এবং আল্লাহ ই এই মহাবিশ্ব সৃষ্টি করেছে, নাসার বিজ্ঞানীরা তা গবেষণা করে বের করেছে। যে বিজ্ঞানী বিশ্বাস করত মহাবিশ্ব সৃষ্টিতে আল্লাহ কোনো হাত নেই, তারাই এখন বিশ্বাস করতে শুরু করছে আল্লাহই ছয় দিনে এই মহাবিশ্ব সৃষ্টি করছে। এটা আবিষ্কার করে বিজ্ঞানীদের ঘুম হারাম হয়ে গিয়েছে।